لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار. ও দয়ার মালিক, আমরা গুনার বোঝা নিয়ে আপনার দরওয়াজায় হাজির। কত উলামায়ে কেরাম, মুরব্বী, হাজী সাহেব, ব্যবসায়ী, চাকরিজীবী, যুবক, ছাত্র ভাই, পর্দার আড়ালে কত মা বোনেরা হাত তুলেছে। আমরা সবাই জাহান্নামের আসামি, গুনাহগার। তওবার নিয়তে হাত উঠাইলাম, শয়তানের ধোকায় পড়ে কত নামাজ ছাড়লাম, দাড়ি কাটলাম, বেপরদায় চললাম, চোখের গুনাহ, হাতের গুনাহ, জবানের গুনাহ, মিথ্যা গুনাহ, গীবতের গুনাহ, হায় আল্লাহ গালাগালির গুনাহ। তওবা করলাম, এই গুনাহ অবস্থায় আর বাড়ি যাব না, গুনাহ নিয়ে কবরে যাব না, গুনাহ নিয়ে আপনার আদালতে দাঁড়াইতে চাই না রে আল্লাহ। দুনিয়াতে সূর্যের গরম সহ্য করতে পারি না রে আল্লাহ, একটা মশার কামড় সহ্য করতে পারি না, আয় আল্লাহ, একটা বেতের বাড়ি সইতে পারি না। নবীজির বয়ান, ওরে গুনাহ নিয়ে যদি কেউ কবরের বিছানায় যায়, ওই কবরের দুই পার্শ্বের মাটির চাপ কেমনে সহ্য করব রে মালিক? ও বেনামাজি বাবারা, দাড়ি কামানেওয়ালা বাবারা, বেপর্দাওয়ালা বাবারা, মা বোনেরা, আমার মাওলারে ফাঁকি দেওয়ার উপায় নাই। নবীরা যদি এত মাসুম বেগুনাহ হইয়া ও জীবনভর কান্না করেছে, সাহাবায়ে কেরাম এত সুন্দর নামাজ তেলাওয়াত আমল করিয়া, এত সুন্দর তাকওয়া ইখলাসের পরেও তাদের কান্নার আওয়াজ, ওমরে ফারুক কান্না করে মালিকের আদালতে কেমনে দাঁড়াবো, আবু বকর সিদ্দিক কান্না করেন মালিকের আদালতে কেমনে দাঁড়াবো। ও আল্লাহ, আপনার আদালতের ভয় আমাদের অন্তরে দেন, ওই জাহান্নামের ভয় অন্তরে দেন, জাহান্নামের ভয় অন্তরে দিয়ে গুনাহ মুক্ত করায় দেন, শয়তানের ওয়াসওয়াসা থেকে আমাদের হেফাজত করে। গুনাহ নিয়ে কবরে যেতে চাই না রে মালিক, একটা মশায় কামড় দিলে রাতে আর আমার ঘুম হয় না, আর ওই কবরে গুনার কারণে কত সাপ বিচ্ছুর আঘাত, ও বেনামাজি বাবারা কেমনে সহ্য করব?
আল্লাহর ভয় যদি থাকে দুই ফোঁটা চোখের পানি সে সারিয়া তওবা করো। আমার মালিকের ডাক দিয়া বলো, হে আল্লাহ, আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না। ডাক্তার হলেও আদবওয়ালা ডাক্তার হব, ইঞ্জিনিয়ার হলেও আদবওয়ালা ইঞ্জিনিয়ার হব। মুরব্বী মা বাবা ওলামায়ে কেরামের সাথে কোনোদিন বেয়াদবি করে বদদোয়া নিব না। ও মাওলা, সবার হাত আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, মাহফিল কবুল করে নেন, মাদ্রাসা কবুল করেন, মসজিদ কবুল করেন, আয়োজনকারী সহযোগিতাকারী দান সৎকারীদের কবুল করেন। আয় আল্লাহ, ময়দানে কারো হাত খালি ফিরাইয়া দিয়েন না। ও আল্লাহ, মেহেরবানি করে আমাদের আপনার গোলাম বানায় দেন। নবীজির সুন্নাতওয়ালা জিন্দেগি দান করেন, নবীজির রওজায় গিয়া সালাম দেওয়ার তৌফিক দান করেন, বাইতুল্লাহর গিলাফ ধরে লাব্বাইক বলার তৌফিক দান করেন। আয় আল্লাহ, রিয়া হাসাদ কিবির দূর করে ইখলাস দান করেন। আয় আল্লাহ।